আয়, আসবি না?
উল্টো দিক দিয়ে উঠছে। Happy anniversary to you.
Happy anniversary.
14 Feb 2025 ছিল রন্টিদাদের অ্যানিভার্সারি। তো ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা একটা ছোট্ট কেক এনে অ্যারেঞ্জ করেছিলাম কিছু সারপ্রাইজ। আর বাকি কি করলাম 14 ফেবে সেটা জানার জন্য স্টে টিউন।
কোথায় যাচ্ছ? দিদির বাড়ি কোথায় জানিস? বাদকুল্লা।
বাদকুল্লা। এটা
দুটো মেয়ে আছে না একটা মেয়ে আছে?
একটা মেয়ে আছে।
আচ্ছা, একটা মেয়ে আছে।
মেয়েকে তুমি ভালো দেবে, খাওয়া দেবে, তাই
আচ্ছা,
আমি দেবে খাবার দেবে।
ও আচ্ছা। তো গুড মর্নিং সবাইকে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আমরা মোটামুটি টিউনিং করে বিয়ের 5 বছর পর মোটামুটি রেডের বদলে আমরা এখন সাদাতে এসে ঠেকেছি, because সাদা শান্তির প্রতীক। যাই হোক, আমরা মেয়ের কাছ থেকে তোমরা শুনে নিলে আমরা এখন কোথায় যাচ্ছি। তো অবভিয়াসলি এইবারটা কিন্তু যাচ্ছি ফার্স্ট টাইম ট্রেনে, আর এখান থেকে রিক্সা ধরে নিয়েছি ফর বাঘাযতীন স্টেশন। সেখানে গিয়েই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে দেন কৃষ্ণনগর লোকাল ধরবো। তো চলো যাওয়া যাক। টাইমটা অনেকটাই বেশি, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। লোকালটা কিন্তু আমার কাছে অলওয়েজ এক্সাইটেড, কারণ অনেক কিছু জিনিস কিনতে পাওয়া যায়।
বাঘাযতীন টু বাদকুল্লা এর ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই, মানে ধরে রাখো 3 থেকে 3.5 ঘন্টা। তাই ট্রেনে উঠে মা আমি একটু মজাক মস্তি করছিলাম, সাথে বুবাইও জয়েন করেছিল। আর এই করতে করতে পৌঁছালাম শিয়ালদাতে। সেখানে সাউথ থেকে নর্থে যাওয়ার মুখেই একটা কাউন্টার পড়ে, খাবার কাউন্টার। সেখান থেকে এই রোলটা অর্ডার করেছিলাম, আমার বেশ পছন্দ। একটা নানের ভেতরে চিকেনের স্টাফিং করা, খেতে কিন্তু বেশ দারুণ লাগে আর মোটামুটি টাটকাই থাকে। আমি যতবার খেয়েছি আমি কিন্তু টাটকাই পেয়েছি। আর সাথে গলা ভেজানোর জন্য নিয়ে নিলাম এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। আর এই কোল্ড ড্রিঙ্কসটা দেখে আরেকজনের তো আনন্দেরই সীমা নেই। তারপরে পৌঁছে গেলাম নর্থের লাইনে। নর্থের লাইনে ধরে নিলাম কৃষ্ণনগর লোকাল, কারণ বাদকুল্লা কৃষ্ণনগরের দুটো স্টপেজ আগে পড়ে। লোকাল ট্রেনে উঠবো আর খাবার খাবো না, এ কি কখনো সম্ভব নাকি? তাই জন্য এই ছোলা মাখা দাদাকে দেখিয়ে দাঁড় করিয়ে ছোলা মাখা নিয়ে নিলাম। চানাচুর, লেবু, লঙ্কা দিয়ে মাখাটা জাস্ট অসাম ছিল। এই করতে করতে পৌঁছে গেলাম বাদকুল্লা, আর সেখানে আমাদের রিসিভ করতে হাজির ছিল মৃন্ময়দা।
হ্যাঁ আমরা দিদির বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি?
ঠিক আছে, দাদু দাদু।
হ্যাঁ, আমিও নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আমরা বাদকুল্লা পৌঁছে গেছি। আমি অনেক অনেক বছর পর আমি ট্রেনে এলাম। লাস্ট আমি এসেছিলাম গাড়ি করে। অনেক বছর পর আমি ট্রেনে এলাম, বেশ ভালোই লাগলো। আমার তো লোকাল ট্রেন ভালোই লাগে, যদি সেটাতে ভিড় না হয়। আজকে ভিড়ও ছিল না। আর চলো তাহলে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে।
আমরা বাঙালিরা কারোর বাড়িতে গেলে কিন্তু খালি হাতে যাই না, তার জন্য নেমে পড়লাম একটা মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে পৌঁছে গেলাম ওদের বাড়ি।
চলো, কি এনেছিস দিয়ে দে।
চলো চল, আয় কপাল চটি খুলে ফেল।
কি এনেছিস দিয়ে দে।
ঠিক আছে, আমার কোথা?
আমারটা কোথায় বাবা? আমার পকেটে দিয়েছি।
তোরটা কোনটা?
এটা।
এটা তোর? তাহলে দিদির কোনটা?
এটা।
ওটা কি কালার?
এটা অরেঞ্জ।
আর ওইটা?
তো দিয়ে দে তাহলে।
আর ওইটা কি কালার?
এটা গ্রিন।
না, এটা গ্রিন। কি কালার এটা?
ব্ল্যাক।
এটা কি কর?
চল উপরে চল।
এটা ছোঁয়া এটা।
ব্যাগ। ব্যাস, হয়ে গেল না?
হ্যাঁ, ঠিক আছে।
বাবা, এবার তাহলে ওটাও দিয়ে দে, তোকে যে দোলনা দিল দিদি, তাহলে তোর হাতের ওটাও দিয়ে দে দিদিকে।
যাওয়ার পরেই এক কাপ চা আর সাথে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি উইথ সস।
ফাইনালি মেয়েকে মেয়ের দিদির কাছে সঁপে আমি একটুখানি রেস্ট নিতে গেলাম। টাটা, একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি করব, আর এই ভ্যালেন্টাইনটা খুব সামান, ভ্যালেন্টাইন is একটা ডে অফ celebration, বাট যখন তোমার পাশে তোমার কাছের মানুষ থাকবে আর পারফেক্ট তোমার কথা ভাববে বা তোমাকে বুঝবে, তো তোমার কাছে কিন্তু এভরিডেই হয়তো ভ্যালেন্টাইন ডে। আমার কাছে কিন্তু ভ্যালেন্টাইনের বর্ণনাটা এটাই। তো ভ্যালেন্টাইন ডেতে তো আমরা পৌঁছেই গেছি মাম দিদিদের বাড়িতে, ওদের সাথেই আজকের দিনটা সেলিব্রেট করব। আর একা একা celebration এ না একদম ভালো লাগে না, সবাই থাকবে, সবার সাথে celebration করব, এটাই কিন্তু আনন্দ, আর এটাই কিন্তু পাওনাও বলতে পারো কিছুটা। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, মেয়েকে সঁপে দিয়েছি মেয়ের দিদির কাছে, আমি একটুখানি রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।